Hello and welcome to Adda247 Bengali. সাইপ্রাসে entry নিয়েছেন নরেন্দ্র মোদী, ভারতবর্ষের প্রধানমন্ত্রী, এবং পাকিস্তান আর তুরস্ক শুধু বিপদ নয়, মহা বিপদের মুখে এই মুহূর্তে। এই টোটাল জিওপলিটিক্সের ঘটনাটা চেষ্টা করছি 8 থেকে 10 মিনিটের ছোট্ট একটা ভিডিওতে আপনাদের প্রত্যেককে এবং তোমরা যারা আমার স্টুডেন্ট রয়েছো তোমাদের প্রত্যেককে ক্রিস্টাল ক্লিয়ার করে দিতে। কারণ স্টুডেন্টরা জেনে রেখো, নরেন্দ্র মোদীর সাইপ্রাস ভিজিট নিয়ে নেক্সট রেল এসএসসির যে যে পরীক্ষাগুলো হতে চলেছে 4-5 মাসে, সেখানে একটা প্রশ্ন আসবেই আসবে। তো এই জন্য এই টপিকটা এতটা ইম্পর্টেন্ট। তো প্রথমেই দেখা যাক, দেখো অপারেশন সিঁদুরের পর ভারতবর্ষের প্রধানমন্ত্রী প্রথম যে বিদেশ ট্রিপটা করলেন সেটা হচ্ছে সাইপ্রাস দেশে। তো জিওপলিটিক্সে যেটা বলা হয় না, এখানে না মুখে ঝগড়া করা হয় না, পাড়ার মতো ঝগড়া হচ্ছে ওরকম হয় না। এখানে যারা বিভিন্ন দেশের একদম সামনের শ্রেণীর নেতারা আছেন, টপ লিডারশিপ আছেন, প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্ট, বিদেশমন্ত্রী, যে কোনো দেশের, তাদের এক একটা স্টেপ অনেক বার্তাবহ হয়। সারা পৃথিবীর কাছে মেসেজ পাঠানো হয় এক একটা স্টেপের দ্বারা, এবং সারা পৃথিবী অন্য সমস্ত দেশের যারা টপ লিডারশিপ থাকেন তাদের কথা বার্তা, তাদের যে কোনো স্টেপ সেটাকে ভালোভাবে পর্যবেক্ষণ করে এবং কি বার্তা সেখান থেকে দেওয়া হচ্ছে সেটা বুঝে চলেন। তো নরেন্দ্র মোদী ভারতবর্ষের প্রধানমন্ত্রী, তিনি প্রথম অপারেশন সিঁদুরের পর যে দেশটায় গেলেন সেইটা হচ্ছে সাইপ্রাস। কেন হঠাৎ সাইপ্রাস কেন? কারণ তুরস্ককে কিছু বার্তা দেওয়ার আছে আমাদের। কি ব্যাপার একটু জেনে নেওয়া যাক। আগে আমরা বুঝে নিই যে সাইপ্রাস জায়গাটা কোথায়। আমি জাস্ট গুগল করেছি সাইপ্রাস ইন ম্যাপ। এখান থেকে যদি আপনারা দেখতে পারেন, আমি এটাকে যদি বড় করি, এই যে ছবিটা রয়েছে না, এই যে তুরস্ক, টার্কি, এখন এদের নতুন নাম হচ্ছে তুর্কিয়ে। তো এই তুরস্কের পাশে দেখুন সাইপ্রাস দেখা যাচ্ছে আশা করি। সাইপ্রাস এটা দ্বীপ একটা, ঠিক আছে, সমুদ্রের মধ্যে ছোট্ট জায়গা। এইবার আমি আর কয়েকটা জিনিস আপনাদের দেখাতে চাই। এই যে এখানে এই ছবিটায় সুন্দর করে ইন্ডিয়ার কনটেক্সটে সাইপ্রাসকে বোঝানো আছে। দেখুন, এই হচ্ছে আমাদের ইন্ডিয়া, ভারতবর্ষ, ঠিক আছে। এই ম্যাপটাকে আমাদের চেঞ্জ করে দিতে হবে, ঠিক আছে, গুগলের ওপর চাপ ক্রিয়েট করে, বিদেশের ওপর চাপ ক্রিয়েট করে, কারণ কিছুদিনের মধ্যে আমরা আমাদের পুরনো ম্যাপ ফিরে পাবো যেখানে পিওকে বলে কিছু নেই, পুরোটাই ভারতবর্ষের কাশ্মীর। যাই হোক, তো এইখানে দেখুন এই যে লাল তীর চিহ্ন দেওয়া আছে, এইটা হচ্ছে সাইপ্রাস দ্বীপ।
তো এই সাইপ্রাস দ্বীপটায় কি করা হয়েছে আগে বুঝুন, কেন এটা এই মুহূর্তে এতটা ইম্পর্টেন্ট। এই যে সাইপ্রাস দ্বীপ, আমি যদি শুধু দ্বীপটাকে এবার বড় করে দেখাই আপনাকে, চারদিকে জল রয়েছে। এই দ্বীপটায় তুরস্ক আক্রমণ করে। এখানে লোকজন ভালোভাবে ছিল। এইখানকার যে পপুলেশন তাদের মধ্যে মোটামুটি 70% খ্রিস্টান, মানে খ্রিস্ট ধর্ম ফলো করে, 25% মতো মুসলিম। এটা আমি বলছি 2010 সালের পপুলেশন, তারপর থেকে এক্স্যাক্ট জনগণনা আর হয়নি, 15 বছর আগের কথা, এখন অনেকটাই এদিক ওদিক হয়ে যাবে। আর বাকি 5% হিন্দু, বৌদ্ধ, জৈন সব মিলিয়ে মিশিয়ে। এবার তুরস্ক এই দ্বীপে অ্যাটাক করে, এটা একটা স্বাধীন দেশ, ছোট্ট স্বাধীন সুন্দর দেশ, এইখান দিয়ে নিজেদের মতো করে একটা লাইন বানিয়ে দিয়েছে। লাইন বানিয়ে যেটা উত্তর দিকে অর্থাৎ ওপর দিকে রয়েছে, সেই দিকে হচ্ছে মুসলিম জনসংখ্যার মানুষজন বেশি বাস করে। তুরস্ক একদম পাকিস্তানের বন্ধু দেশ, ধর্মান্ধ, ধর্মের ভিত্তিতে দেশ পৃথিবী সবকিছু চালাতে চায়। ওরা দাবি করছে যে এই যে নর্থ সাইপ্রাস হয়ে গেল উত্তর সাইপ্রাস, এখানে মুসলিমরা থাকবে, এটা মুসলিম দেশ। তাহলে পুরো সাইপ্রাসে আমরা যদি জনসংখ্যা দেখি, মোটামুটি 70% খ্রিস্টান, 25% মুসলিম, 5% অন্যান্যরা। এবার এই উত্তর দিকটায় এই যে 25% টোটাল মুসলিম, তার মধ্যে বেশিরভাগ উত্তর দিকটায় থাকে। উত্তর দিক দখল করে নিয়ে তুরস্ক বলছে এটা মুসলিমদের দেশ হবে আলাদা, এবং এই দেশটাকে দুটো টুকরো করে দিয়েছে। এবং উত্তর দিকে নিজেদের পাপেট গভর্নমেন্ট, নিজেদের ধামাধারি সরকারকে বসিয়ে রেখে দিয়েছে যে তোমরা কন্ট্রোল করো, এটা তোমাদের আলাদা দেশ, এটা মুসলিম দেশ। মানে একটা দেশ সুন্দরভাবে ছিল, সেখানে গিয়ে ধর্মের ভিত্তিতে গিয়ে দেশ ভাগ করা, রাইট? এইবার এই যে আলাদা দেশ এরা বানিয়েছে, এই দেশটাকে কেউ মানে না, মানে ভারত তো মানেই না, ইউএন মানে না, কোনো আন্তর্জাতিক সংগঠন মানে না, ও পৃথিবীর অন্য কোনো দেশ মানে না, খালি তুরস্ক মানে। এবং ওরা খুব করে চায় এটা আলাদা দেশ হোক। এবার ইন্ডিয়া জেনারেলি অন্য কোনো দেশের ম্যাটারে নাক গলাতে যায় না। ইন্ডিয়া সবসময় এটাই মনে করে যে আমরা নিজেরাও ভালো থাকবো এবং অন্যদেরও ভালো রাখবো, সবাই সুখে থাকুক, এটা আমাদের আদর্শ, আমাদের ফিলোসফি। সেই জন্য কেন বললাম কথাগুলো, যখন তুরস্কে মারাত্মক ভূমিকম্প হয়েছিল, ইন্ডিয়া নিজের সেনাবাহিনী কমান্ডো পাঠিয়ে দিয়েছিল উদ্ধার কাজ করার জন্য, এবং অপারেশনের নাম দিয়েছিল অপারেশন দোস্ত, বন্ধুত্ব।
ইন্ডিয়ার সেনাবাহিনী গেছিল, গিয়ে তুরস্কের উদ্ধার কাজ চালিয়েছে নিজেদের জীবন বাজি রেখে। আর তুরস্ক রিটার্নে কি দিয়েছে? তুরস্ক রিটার্নে তুরস্কের ড্রোন পাঠিয়েছে পাকিস্তানে। যখন ইন্ডিয়া পাকিস্তান সমস্যা অনেকটা বেড়ে গেল এবং ইন্ডিয়াকে অপারেশন সিঁদুর করতে হলো, তুরস্ক জানতো যে ওই ড্রোনগুলো দিয়ে পাকিস্তান ইন্ডিয়াতে অ্যাটাক করবে। সেই ইন্ডিয়া যারা অপারেশন দোস্তের মাধ্যমে তুরস্ককে বাঁচিয়েছিল, কিন্তু স্বার্থপর বেইমান তুরস্ক পাকিস্তানের পাশে গিয়ে দাঁড়ায়। এবং সেই জন্য আজকে সমস্ত ভারতীয় তারা, মানে ফল বিক্রেতা থেকে, এই যে দেখতে পাচ্ছ ফ্রুট ট্রেডার্স, ফল বিক্রেতা থেকে ছাত্র শিক্ষক প্রত্যেকে সবাই বলছে বয়কট টার্কিশ গুডস, তুর্কি সমস্ত জিনিস বয়কট করো, তুরস্কে ঘুরতে যাওয়া বন্ধ করো, তুরস্কের সমস্ত ব্র্যান্ড বয়কট করো। 140 কোটির ওপর ভারতবাসী তুরস্ককে কাঁপিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। শুধু মোদিজি করবে, আমাদের অফিসাররা করবে বলে ছেড়ে দিলে হবে না, আমাদেরও স্টেপ নিতে হবে। এবার আমি দেখিয়ে দিচ্ছি পুরো। Turkey helped plan drone strikes on India, sent military operatives to Pakistan, source বলছে বিজনেস টুডের আর্টিকেল, www.businesstoday.in। কোনোটা আমার মন গড়া তথ্য আমি বলছি না, যা দেখাচ্ছি ওয়ার্ল্ড ক্লাস খবরের কাগজ থেকে দেখাচ্ছি। তুরস্ক শুধুমাত্র এরা পাকিস্তানে ড্রোন পাঠিয়ে দিয়েছে, আমরা জানতাম না যে এই ড্রোনগুলো ইন্ডিয়াতে ব্যবহার হবে তা নয়, এরা ইন্ডিয়াতে যাতে ড্রোন স্ট্রাইক করা যায় তার জন্য মিলিটারি অপারেটিভ, ওদের যারা টেকনিশিয়ান অফিসার আছে তাদেরকে পাঠিয়েছিল পাকিস্তানে ট্রেনিং দেওয়ার জন্য। এত বড় বেইমান দেশটা। এবার এদেরকে কিছু তো শিক্ষা দিতেই হয়, না হলে তো এরা ভেবেই যাচ্ছে ভদ্রতাকে দুর্বলতা, যে যা ইচ্ছা তাই করে যেতে পারি। এবং মাথায় রাখবেন যে জিওপলিটিক্সের শিক্ষা মানে গিয়ে মেরে এলাম পিটিয়ে এলাম ওরকম নয়। ইন্ডিয়া এখন সারা পৃথিবীতে সুপার পাওয়ার হতে যাচ্ছে। আপনাকে যদি সারা পৃথিবীর যে কোনো কাউকে জিজ্ঞেস করে নেন যে টপ 10 স্ট্রং কান্ট্রির নাম বলো, তার মধ্যে ইউএসএ, চায়না, রাশিয়া, ইউরোপিয়ান কান্ট্রির যেমন নাম আসবে, ইন্ডিয়ার নাম আসবেই আসবে। মানে সারা পৃথিবীর সাধারণ মানুষ থেকে নেতামন্ত্রী সমস্ত দেশের সবাই এখন ইন্ডিয়াকে ওয়ার্ল্ড ক্লাস পাওয়ার হিসেবে চেনে জানে। পৃথিবীর 5 জন এই মুহূর্তের গুরুত্বপূর্ণ লিডারের মধ্যে একজনের নাম আসবে ভারতবর্ষের প্রধানমন্ত্রী। তো ইন্ডিয়া কোনো স্টেপ নিলে এখন সারা পৃথিবীতে সেটা কিন্তু আলোচ্য বিষয় হয়ে ওঠে। তো ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চলে গেছেন সাইপ্রাস ভিজিটে, উদ্দেশ্যমূলক ভিজিট, যে যদি আমাদের পিঠে তুর্কি তোমরা ছুরি মারতে চেষ্টা করো তাহলে সাইপ্রাসেও আমাদের প্রধানমন্ত্রী পা রাখবে। আর সাইপ্রাসে যখন ইন্ডিয়া পা রাখছে তখন কিন্তু সেটা সারা পৃথিবীর কাছে নিউজ হবে। এবং ইন্ডিয়া খুব ক্লিয়ারলি জানিয়ে দিয়েছে আমরা সিঙ্গেল সাইপ্রাসে বিশ্বাসী, অর্থাৎ সাইপ্রাস একটাই হওয়া উচিত, অখণ্ড ভারতবর্ষের মতো অখণ্ড সাইপ্রাস, সাইপ্রাসের নর্থ সাউথ মিলে যাওয়া উচিত, কোনো মুসলিমদের জন্য আলাদা দেশ ফেশ কিচ্ছু নয়, ধর্মের ভিত্তিতে দেশ কি, একটাই সাইপ্রাস থাকবে। এবং তুরস্কের ওপর সাইকোলজিক্যাল চাপ, জিওপলিটিক্স চাপ, সফট পাওয়ারের চাপ পড়তে শুরু করে দিয়েছে। আর তুর্কি মানেই তো এখন পাকিস্তানের ভাই বন্ধু, তো পাকিস্তানও প্যানিক করতে শুরু করে দিয়েছে। আমি একটা জায়গা থেকে দেখাচ্ছি না, আলাদা আলাদা নিউজ পেপার থেকে দেখাচ্ছি, লিঙ্ক ওপেন করে। আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পা ছুঁয়ে প্রণাম করেছেন নরেন্দ্র মোদী এয়ারপোর্টে নামার পর ওদের ওখানকার একজন member of council of Nicosia, মানে সোজা কথায় আমাদের এখানকার যেমন এমপি হয়, মেম্বার অফ পার্লামেন্ট, যারা লোকসভা ভোটে জেতে, সেই রকম ওদের একজন মেম্বার তিনি নরেন্দ্র মোদীর পা ছুঁয়ে প্রণাম করেছে। আবার আমাদের বাংলাদেশের ভাই বোনেরা ভাববে যে আমাদেরও মোহাম্মদ ইউনূসের পা ছুঁয়ে কেউ কোনোদিন প্রণাম করবে বিদেশে। ভাই ঠিক আছে, তো ভারতবর্ষের এই প্রণামের রীতি এটা খেয়াল করে দেখবেন যারা একটু জিওপলিটিক্সের খোঁজখবর রাখেন, লাস্ট 5 বছরে সারা পৃথিবীতে খুব পপুলার হয়ে যাচ্ছে হাত জোর করে প্রণাম এবং বড়দের পা ছুঁয়ে প্রণাম করার রীতি। এবং এর ব্র্যান্ড অ্যাম্বাসাডার এই মুহূর্তে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, ভারতীয় রীতিনীতিকে বিশ্বের দরবারে পরিচয় করানোর জন্য, এবং তার পা ছুঁয়ে প্রণাম করছেন সাইপ্রাসের ল মেকার, ছোট ঘটনা নয়। এবং আমি এখান থেকে দেখাচ্ছি যে কেন আমি বারবার বলছি যে এটা অত্যন্ত বড় একটা ঘটনা এবং এটাকে নিয়ে ভিডিও করছি। pm modi প্রথম ভারতীয় প্রধানমন্ত্রী হয়ে গেলেন যার কাছে রয়েছে 28টা দেশের সর্বোচ্চ সম্মান। সাইপ্রাসে pm modi গেলেন, নর্মাল ট্রিপ হয়নি কোনো, সাইপ্রাস দেশ থেকে ওদের দেশের যে টপ অনার, যেটা পরীক্ষায় রেল এসএসসিতে কোশ্চেন আসার হাই চান্স, সেইটা দেওয়া হয়েছে পিএম মোদিকে। এই যে, এই সেই ছবি। The prestigious Cypriot National Award, the Grand Cross of the Order of Makarios III, conferred upon PM Modi. Okay, এবং এইখানে পুরো তথ্য লেখা আছে যেটা ছাত্রছাত্রীদের পড়াশোনা করা উচিত। Prime Minister Modi has been honored with 28 of the highest state awards from foreign nations between 2016 and 2025 in recognition of his visionary leadership. 2016 থেকে 2025-এ ওনাকে মোট 28টা দেশের সর্বোচ্চ সম্মান দেওয়া হয়েছে। ওকে, আবার বাংলাদেশ আশা করবে, হ্যাঁ হবে হবে, ঠিক হবে, দুঃখ করার কিছু নেই। তো এই হলো ঘটনা। এইবার আমি দেখাতে চলেছি আসল ভিডিও, যে মোদিজি ওখানে গিয়ে ঠিক কি কাণ্ড করেছেন। এটা প্রচণ্ড ইম্পর্টেন্ট একটা ভিডিও, সেটা নিজের ইউটিউব চ্যানেলে নরেন্দ্র মোদী দিয়েছেন। মানে, এবং এই থাম্বনেলে আমি ডক্টর জয়শঙ্করের ফটো কেন লাগাতে বলেছি আমার টিমকে, কারণ এই পুরো প্ল্যানিংটা এরকম নয় মোদিজির মনে হলো উনি চলে গেলেন, এর পিছনে আছেন আমাদের যিনি বিদেশমন্ত্রী, এর পিছনে আছেন আমাদের যারা ফরেন অ্যাফেয়ার্সের অফিসাররা, আইএফএস অফিসাররা, তাদের ব্রেন যে এই সময় এই স্টেপটা করা উচিত। মাথায় রাখবেন কোন ভিডিও আপলোড হবে, কোন ছবি আপলোড হবে, সেগুলো ডিসাইড করেন বড় বড় লেভেলের মাথারা। এরকম নয় আমাদের মতো একটা সেলফি তুলে যেটা ইচ্ছা ওনারা দিয়ে দেন। প্রত্যেকটা ভাবা হয় যে কখন কোন ভিডিও দেওয়া হবে। নরেন্দ্র মোদী নিজের চ্যানেলে কোন ভিডিও আপলোড করেছেন দেখুন, ভিডিওটা ভালো করে দেখবেন। এই ভিডিওটা দিয়ে সারা পৃথিবীর কাছে তুরস্ককে একটু প্রবলেমে ফেলার চেষ্টার জন্যই ইন্ডিয়া এই ভিডিও আপলোড করেছে। এখানে দেখা যাচ্ছে নরেন্দ্র মোদী পুরো সাইপ্রাসের টপ লিডারদের সঙ্গে, যেখানে সাইপ্রাসকে দুটুকরো করা হয়েছে সেই বর্ডারে চলে গেছেন এবং ভিডিওর মধ্যে নেওয়া হচ্ছে যে বর্ডারের কোন দিকটা দুটুকরো করা হয়েছে তুরস্ক, এবং ভিডিওতে দেখা যাবে, আমি এক্ষুনি দেখাবো ভিডিওটা চালিয়ে, যে নরেন্দ্র মোদীকে সাইপ্রাসের টপ লিডারশিপ অফিসাররা তারা বোঝাচ্ছেন যে কি কেস হয়েছে, তুরস্ক কিভাবে অ্যাটাক করেছে, এবং মোদিজি অত্যন্ত গভীর মনোযোগ দিয়ে পুরো ব্যাপারটা শুনছেন। Message is loud and clear, শুনছি পুরো ব্যাপারটা, ইন্টারেস্ট নিচ্ছি, সবে তো শুরু হলো, এবার পাকিস্তানকে হেল্প করো, বাকি আমরাও দেখে নিচ্ছি। দেখুন এই ভিডিও, দেখুন মোদিজি এখানে রয়েছে টপ লিডারশিপের সঙ্গে সাইপ্রাসের, এবং এইখানে পুরো আলোচনা চলছে এবং বর্ডার কোথায় কিভাবে ডিভিশন হয়েছে সেই জিনিসপত্র একটা দেশের, ভারতবর্ষের মতো একটা দেশের প্রধানমন্ত্রী তিনি আপলোড করছেন নিজের ইউটিউব চ্যানেলে। তো it means a lot. Okay, আশা করি এবার বোঝা গেল যে ভারত ঠিক কোন মাস্টার স্ট্রোকটা দিয়েছে ডিরেক্ট তুরস্ককে এবং ইনডিরেক্টলি ওদের ভাই পাকিস্তানকে ওয়ার্ল্ড স্টেজে প্যাঁচে ফেলার জন্য, যে তোমরা একটা দেশকে অকারণে আক্রমণ করে তাকে মাঝখান দিয়ে ভাগ করে দখল করার চেষ্টা করছো, এটা অবৈধ, বেআইনি। ওকে, এবং এই টপিকটা নিয়ে আশা করি একজন সচেতন নাগরিক হিসেবে, ভারতীয় হিসেবে আপনার জানার দরকার ছিল এবং আমি যতটা পারলাম সহজ ভাষায় অথেন্টিক তথ্য দিয়ে অথেন্টিক ওয়েবসাইট থেকে, লিঙ্ক থেকে আপনাদেরকে দেখালাম। আর একটা খুশির খবর দিয়ে রাখি যে এই ধরনের জিওপলিটিক্যাল ভিডিও জেনারেলি আমরা স্কিল বাংলা চ্যানেলে করি, Adda247 Bengali এই চ্যানেলটায় আমরা সরকারি চাকরির জন্য ম্যাথ, রিজনিং, ইংরাজি, জিকে, জিএস এই ধরনের ক্লাসগুলোই দিই। আর জিওপলিটিক্সের ক্লাস আমরা স্কিল বাংলা চ্যানেলে দিয়ে থাকি, যেখানে অলরেডি 1,72,000 মানুষজন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন। বাংলাদেশ থেকে কিছু অ্যাটাকের ফলে চ্যানেলটা আমাদের কিছুদিন ধরে ডাউন ছিল, যার ফলে প্রত্যেকদিন একটা ভিডিও দিতাম, কিন্তু লাস্ট 5 দিন আগে আমি ভিডিও দিতে পেরেছি, তারপর আর ভিডিও দেওয়া সম্ভব হয়নি। তার আগে প্রত্যেকটা ভিডিও 7 লাখ 5 লাখ মানুষজন দেখতেন এবং অনেক সমৃদ্ধ হতেন। তো এই চ্যানেলের লিগাল যে সমস্ত ব্যাপার ছিল সেগুলো আপনাদের সহযোগিতায়, ভালোবাসায় আমাদের লিগাল টিম, টেকনিক্যাল টিম লড়াই করে অলমোস্ট ব্যবস্থা করে এনেছে। আমরা আশা করতে পারি যে ঠিক 48 ঘন্টার মধ্যে স্কিল বাংলা চ্যানেল অ্যাক্টিভ হয়ে যাবে এবং আমার সমস্ত ভিডিও এবার থেকে আপনারা আবার স্কিল বাংলা চ্যানেলে পাবেন। তো যদি স্কিল বাংলা চ্যানেল কেউ এখনও সাবস্ক্রাইব না করে থাকেন এবং না জেনে থাকেন, আজই সাবস্ক্রাইব করে নিন। ইউটিউবে সার্চ করবেন জাস্ট স্কিল বাংলা লিখে, তাহলেই চলে আসবে, আর কিছু করতে হবে না। আর দুদিন পর থেকে দেখা হচ্ছে স্কিল বাংলা চ্যানেলে। Thank you, Joy Hind.